আমার স্বামীর চোখ উনি প্রতিদিনের মতো আজকেও গোল আসছে সময় আমার স্বামীর চোখ উঠাই নিছে আমার স্বামীকে বাঁচান আমার স্বামী হয়তো সে আর বাঁচবে না তাকে আপনারা বাঁচান সুপ্রিয় দর্শক ঘটনাটি বরিশালে আসসালাম আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন দর্শক খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টিং আজকের এই ভিডিওটি বিশেষ করে কোনো প্রবাসী ভাই যদি আজকের এই ভিডিওটি দেখেন আমি অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে বিশেষ করে যারা প্রবাসে এবং যে ভাইয়েরা রয়েছেন বরিশালের ঘটনা দর্শক শ্রোতা এই ঘটনাটি বাংলাদেশের প্রত্যেকটা মানুষে যেই ভিডিওটি দেখেছে এবং যেই ঘটনাটি যে জানে সবাই অবাক হয়ে গেছে এবং সবাই চোখতে জল এসেছে এমন একটি দৃশ্য ছিল আপনারা ভিডিওতে ছোট একটি ক্লিপের অংশ দেখেছেন আর একটি করতেছে একজন মহিলা তার স্বামী ছিল তার স্বামী একটু রাজনীতির সাথে হয়তো বা জড়িত ছিল কিন্তু গ্রামের কিছু বকাইটে ছেলে ফেলে তাকে দুর্বৃত্তরা একটি মোটর কেন্দ্র করে মোটর সাইকেল কেন্দ্র করে অ্যাক্সিডেন্টের মামলা তাই সেই অ্যাক্সিডেন্ট হয়ও নাই অথচ তাকে ধরে নিয়ে এমনভাবে গণ ধুলাই দিছে অর্থাৎ তারা নিজেরাই যে পরিমাণে মার দিছে এবং গাছের সাথে বেঁধে বেপরকভাবে মার দিসে মার দেওয়ার পরে তাকে বাদ দুনিয়ার থেকে একবারে চিরদিনের মতো সরাই দেওয়ার জন্য বিদায় করে দেওয়ার জন্য যত ধরনের অপকর্ম সবই করেছে দর্শক এটা কি আমাদের সেই সাবেক স্বাধীন বাংলাদেশ দর্শক আপনাদের কাছে প্রশ্ন রইল এই আপুটি এত পরিমাণের কান্নাকাটি করতেছে তার কান্না দেখে প্রত্যেকটা মানুষ তার চোখের জল ধরে রাখতে পারে নাই দর্শক সে উনি বলতেছে যে আমার স্বামীকে আপনারা বাঁচান সে বাঁচতে চায় তাকে একটু পানি দেন সেই পানিটা পর্যন্ত তাকে দেয় নাই দর্শক শ্রোতা তাকে হাত পাও বেঁধে পরে। তাকে যে কাজটি করা হয়েছে সেটা আপনারা শুনলে হয়তো এখন শোনার জন্য প্রস্তুত ছিলেন না দর্শক তাকে চোখ উঠায় ফেলাইছে চোখ উঠাইয়ে হাতে নিয়ে বলের মতো টেনিস বলের মতো এদিক ওদিক করতেছে এবং খুব আনন্দ উল্লাস করতেছে দশস্থতা বাংলাদেশের পুলিশ প্রশাসনের উদ্দেশ্য বলতেছি আপনাদের সবার রিকোয়েস্টে তাদের উদ্দেশ্য দৃষ্টি আকর্ষণ করতেছি অবশ্যই এই ধরনের কর্মকাণ্ডতে যারা জড়িত আছে দৃষ্টান্তমূলক সাজা তাদেরকে দেয়া হোক এবং আইনি যত ব্যবস্থা আছে তাদেরকে দ্রুত আইনে প্রতিক্রিয়া তাদেরকে সাদার ব্যবস্থা করে দেওয়া হোক দর্শকতা আর আমরা কোনো বোনের কান্নার আওয়াজ শুনতে না চাই দর্শকতা কোনো মায়ের কোল জন্য আর খালি না হয় আর বিশেষ করে যারা অন্যায়ভাবে অত্যাচার করতেছে সারা বাংলাদেশের তারা যারা অন্যায়কারী তারা জীবন ভরেই অন্যায়কারী তারা কোনো দল বেদল হতে পারে না তারা চোর সবার জন্যই চোর সে জন্য চোর এবং যে চোরকে জন্ম দিছে সেও তাকে চোর বলে চোরের কোনো জায়গা হতে পারে না সন্ত্রাসের কোনো জায়গা হতে পারে না তাকে আমরা প্রশ্রয় দেব না এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে এই ধরনের ঘটনা আমাদের দেশে নতুন করে আর কোনো ঘটনা না ঘটে দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন তা চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখে আসি আমার আমি চিন্তা আমার স্বামীর কুত্তাই খাইব নাকি রক্ত ওটা শিয়াল বরাম চাল লাগে পাশের